ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আলোচনাটা এই জন্য গুরুত্বপূর্ণ, বুধ বক্রী অবস্থায় থাকতে চলেছে আগামী বাইশ আগস্ট পর্যন্ত সিংহ রাশিতেই কিন্তু বক্রী অবস্থায় থাকবে বুধ। আর আপনারা জানেন বুধ খুবই একটা গুরুত্বপূর্ণ গ্রহ। বুধকে গ্রহদের মধ্যে রাজপুত্র হিসাবে ধরা হয়। আর বুধের যে কাজকর্মগুলো অত্যন্ত কিন্তু খুবই জরুরি, খুবই আপনাদের জীবনে প্রভাবিত ফলে। যেমন হচ্ছে বুধ হচ্ছে বুদ্ধি, যুক্তি, যোগাযোগ এবং আপনার চতুরতা, বন্ধুত্বের কারক হিসাবে ধরা হয়ে থাকে। তো বুধ এই জায়গাটা কিন্তু আপনাদেরকে অবশ্যই গুরুত্ব রাখতে হবে। কারোর যদি জন্মকুষ্ঠিতে বুধের পজিশন ভালো থাকে তাহলে অবশ্যই তার কিন্তু কিছু না কিছু ভালো ফল তো ঘটবেই ঘটবে। আর যদি খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু তাকে খারাপ জায়গায় নিয়ে যেতেও পারে। তো এটা কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন এবং বুঝেনও। তো পাঁচই আগস্ট কিন্তু বুধ বক্রী হয়েছে আর আগামী বাইশ তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় সিংহ রাশিতে থাকতে চলেছে। অতএব আজকের আলোচনার বিষয়টি হচ্ছে যে কি ধনু রাশি জাতক জাতিকাদের জন্য আজকে আপনার রাশি সম্পর্কে আমরা আলোচনা করব। আপনার রাশিতে নবম ঘরে অবস্থান করছে বুধ এবং সেই জায়গাটায় কিন্তু বক্রী হয়ে যাবে, অতএব বিপরীত ফলদায়ক দিতে চলেছে, যার জন্য কিন্তু আপনার ভাগ্যে একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়তে চলেছে, যা অর্থপ্রাপ্তি একটা একটা ভালো দিক নিয়ে আসতে চলেছে। তো সেটা কোন কোন জায়গায় আপনারা কী কীভাবে লাভবান পাচ্ছেন, কী কী জায়গায় আপনারা উন্নতি করতে পারবেন, একটা ছোট্ট ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। খুবই ছোট ভিডিও, ডিটেলসে আলোচনা করে দিচ্ছি কোন কোন জায়গায় আপনারা লাভবান হওয়ার সুযোগ পাবেন, কোন কোন জায়গায় উন্নতির সুযোগ থাকছে। অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন, কোনোভাবে না কেটে না স্কিপ করে। তো চলুন ভিডিওর মূল অংশে পাওয়া যায়। আপনার রাশি হচ্ছে ধনুরাশি, নবম ঘরের ন নম্বর রাশি হচ্ছে ধনুরাশি। আপনার রাশি থেকে নবম ঘরে অবস্থিত কিন্তু বুধ, তার সঙ্গে রয়েছে শুক্রদেব। বুধ এখানে অলরেডি অনেক দিন ধরে আছে এবং আরও কিছুদিন থাকবে, অতএব আপনার প্রায় আটশো কুড়ি দিন মতো এখানে এই অবস্থায় থাকতে চলেছে। তারপরে আবারও কিন্তু আপনার অষ্টম ঘরে কিন্তু বুধ ফিরে আসবে, তখন বেশটা আবার আলাদা হয়ে যাবে। তো বর্তমান পর্যন্ত এখানে যতদিন রয়েছে, তারপরে সূর্য এখানে উপস্থিত হবে ষোলো তারিখ, অতএব আপনার জন্য একটা চমক রয়েছে, যেটা হচ্ছে যে কি শনিদেবের দৃষ্টিও এখানে রয়েছে, মঙ্গলের দৃষ্টি এখানে রয়েছে। অতএব অত্যন্ত একটা এই ঘরটা অত্যন্ত অ্যাক্টিভ, মানে খুবই ডমিনেটিং ব্যাপার হতে পারে। শুক্র উপস্থিত, বুধ উপস্থিত, সূর্য উপস্থিত হবে, শনির দৃষ্টি রয়েছে, মঙ্গলের দৃষ্টি রয়েছে, মানে এই জায়গাটায় কিন্তু একটা বিশেষ ব্যাপার হচ্ছে কিন্তু, যার জন্য আপনাদের ভাগ্য রিলেটেড কিছুটা যদি কারোর সমস্যা ছিল, মানে ভাগ্য আপনাদের সহায়তা করছে না, ভাগ্য রিলেটেড আপনি কোনো রকম কনফিউশনে রয়েছেন, আপনি ভাগ্য রিলেটেড কোনো কিছুই করতে পারছেন না, প্রায় সব জায়গায় যেন ক্ষতি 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 এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে, তো সেই জায়গাটায় অবশ্যই আপনাদের ভালো পরিবর্তন আসতে চলেছে। ভাগ্য রিলেটেড আপনি যা কিছু করতে চান অবশ্যই করতে পারবেন, সে জায়গাটা অত্যন্ত ভালো ফল দিতে চলেছে। বিশেষ করে আপনাদের ষোলো তারিখের পরে কিন্তু ভাগ্য একবারে ঝলমলে হয়ে যাবে। ভাগ্য রিলেটেড যা কিছু করার আপনারা অবশ্যই করতে পারবেন, সেই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো যেতে চলেছে। আপনি যদি কোনো জায়গায় বিনিয়োগ করেছেন, সেটা প্রাইভেট কোনো বিজনেস হতে পারে, আপনার নিজস্ব ব্যবসা হতে পারে, শেয়ার মার্কেট হতে পারে, তো সেই সমস্ত জায়গায় সেই সমস্ত ক্ষেত্র আপনাদের কিন্তু বেশ ভালো হতে চলেছে। আর এই জায়গাটায় তারপরে যখন সূর্য উপস্থিত হবে অত্যন্ত কিন্তু খুব ভালো যাবে। তবে কারো কারো ক্ষেত্রে এটা কিন্তু বিপরীত ফলদায়ক হবে। কারো কারো পিতার সঙ্গে আপনাদের ঝগড়া বিবাদটা বাড়তে পারে, আবার কারো কারো ক্ষেত্রে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। অতএব আপনার জন্মগোষ্ঠীতে যদি বুধের পজিশন ভালো রয়েছে তাহলে আপনাকে অবশ্যই ভালো ফল দিতে চলেছে, আর যদি খারাপ রয়েছে তাহলে কিন্তু সেটা খারাপ দিকে যেতে পারে। তো এটা একটু আপনারা ধ্যান রাখবেন। একটা রাজকীয় সময় কিন্তু আপনার কাটতে চলেছে। শুক্র সঙ্গে রয়েছে, তো তাই সুখ সমৃদ্ধির একটা ব্যাপার আপনার মধ্যে ভরপুর থাকবে, আপনার পার্টনারের মধ্যেও কিন্তু থাকবে। তবে আপনারা খরচপাতি একটু কন্ট্রোলে আনবেন, যেটা জরুরি রয়েছে। আর নতুন করে কোনো কিছু কেনাকাটার যদি পরিকল্পনা রাখছেন তো সেক্ষেত্রে ধৈর্য রাখবেন, হুটহাট করে কেনাকাটা করা থেকে বিরত থাকুন। আপনার মনে অনেক রকমের জোশ থাকতে পারে কেনাকাটার জন্য, তবে সেটাকে একটু আপনারা কন্ট্রোলে আনবেন। শনিদেবের দৃষ্টি রয়েছে, মঙ্গলের দৃষ্টি রয়েছে, তাই এরকম কেসটা হতে পারে। আর ভাগ্য রিলেটেড ক্ষেত্রে আপনারা খুব বড় অঙ্কের ইনভেস্টমেন্ট আপনারা করবেন না, সেক্ষেত্রে কিন্তু লোকসান হতে পারে। তো সেই জায়গাটা অবশ্যই ধৈর্য রাখবেন। আপনাদের জন্য আগামী সময় অত্যন্ত শুভ এবং ভালো ফলদায়ক হতে চলেছে। আপনাদের কথাবার্তার ক্ষেত্রে একটা দারুণ পরিবর্তন আসবে। আপনি খুব মিষ্টিভাষী হয়ে কথা বলতে পারবেন এবং আপনার কথার মাধ্যমে লোকের মন জয় করতে পারছেন বা পারবেন। তো সেই জায়গাটা অত্যন্ত কিন্তু ভালো যাচ্ছে। আপনারা অবশ্যই একটা ভালো সময় কাটাতে চলেছেন। বুধের এই বক্রী প্রভাব ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে খুবই লাভবান করছে, ধনবান বানাবে, অর্থ আসবে আপনার ঘরে। অতএব এই জায়গাটায় আপনারা খুবই লাভবান। অতএব আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপাদৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। আর এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কারণে মহাদেবের এই প্রিয় মাস আপনার ভাগ্য বদলে দিতে পারে। তো মহাদেবের কৃপাদৃষ্টি অবশ্যই পেতে মহাদেবের আরাধনা করতে পারেন, মহাদেবকে পুজো করতে পারেন, আর অবশ্যই মহাদেবের মন্ত্র জপ করবেন প্রত্যেক দিন। অবশ্যই কিন্তু কৃপাদৃষ্টি আপনার সর্বদা ছিল, আছে এবং আগামী সময়েও থাকবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা। কেমন লাগলো লাইক কমেন্ট করেও জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।